আপনারা লুঙ্গি ড্যান্স দিতে দিতে টয়লেটে গেলেন, আর পায়খানা করে জল খরচ করে লুঙ্গি নিয়ে ঢুকে পড়লেন ল্যাপের ভিতরে। হরি বল। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। বন্দেহম শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথানিতং ত্বাং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পদন সগণ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনী তে নামিনে। নম আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী তে নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নম নমঃ। এবার দয়া করে সবাই হাত উঁচু করুন এবং বলুন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করে চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই মোর বাঞ্ছা কল্পতরু, তা সবার চরণ বন্দি আলোচনা কইন শুরু। হরে কৃষ্ণ। সম্ভবত গত বছর সরস্বতী পূজা, নাকি তারও আগে, গত বছর সরস্বতী পূজার দিনে বা পরের দিন আসা হয়েছিল এখানে। আবারও আসা হলো।
বাবা সাউন্ড কমান আর একটু। এটা কি ইকো আছে? ইকো থাকলে টোটাল বন্ধ করুন। ইকো আছে তো? আছে না অপারেটর পেছনে? এবার ঠিক আছে। আবারও আসা হলো, আবারও দেখা হলো, আবারও কথা হবে। ভগবদ্গীতায় ভগবান, আমরা আজকে একটা প্রথম থেকে ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আধ্যাত্মিক জীবনে কিছু অভিজ্ঞতার দরকার। এই ভাগবত রাজ্যে এসে, ভাগবত আসরে এসে যোগ্যতা, কারা কারা এই ভাগবত আসরে অংশগ্রহণ করতে পারবেন, কারা এই ভগবত গীতার বাসরে প্রবেশ করতে পারবেন, এই অধিকার সম্বন্ধে শাস্ত্রে নির্বাচন করা হয়েছে। এখন নটা বাজে। বাবুদের বলেছিলাম এখানে শয়ন না নয়ন চক্রবর্তী, যে গতবারও ডেকে দিয়েছিলেন আপনাদের হয়ে, আপনাদেরই ছেলে, আপনাদের নাতি এবং অন্যান্য যুবক ছেলেরা, কমিটির ভক্তবৃন্দ, আগামী ভোরবেলা থেকে আপনাদের এখানে মহানাম যজ্ঞানুষ্ঠানের কমিটির ভক্তবৃন্দ, দিনাজপুরের ভক্তদের পক্ষ থেকে আপনাদের সকলকে সকলকে আমার সভক্তি প্রণাম জানাই। সকলে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করুন। আজকে আমরা একেবারে প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা শুরু করব, কারণ আমাদের এপার ওপার অথবা সারা পৃথিবীতে আমাদের যত হিন্দু সনাতনী আছে, তারা অধিকাংশ মানুষ আমাদের ধর্মের রাজ্যের প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত পাশ করার অনেকেরই যোগ্যতা নেই। আর সেই দলের মধ্যে যে আপনারাও কেউ কেউ আছেন, আজকের আলোচনার মধ্য দিয়ে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আপনারা এই ভগবত রাজ্যের ভাগবত রাজ্যের গীতার বাসরে আপনারা প্রাথমিক বিদ্যালয়ও পাশ করে আসেন নাই। আর কেউ যদি প্রাথমিক বিদ্যালয় পাশ না করে, তবে সেই ব্যক্তি কি মাধ্যমিক অর্থাৎ হাই স্কুলে ভর্তি হতে পারবে? বাবা কিরে মা, হাই স্কুলে যে প্রাইমারি পাশ করেনি সে কি হাই স্কুলে যেতে পারবে? আর যে হাই স্কুল পাশ করেনি সে কি কলেজে যেতে পারবে? আর যে কলেজ পড়েনি, কলেজ পাশ করেনি, সে কি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে? এবার দেখুন, ভগবদ্গীতা মাধ্যমিক আমাদের ভক্তি রাজ্যে, ধর্মের রাজ্যে ভগবদ্গীতা মাধ্যমিক পর্যায়ের, এই যে ভাগবত এখানে আছে, এইটা উচ্চ মাধ্যমিক অর্থাৎ স্নাতক। আর চৈতন্য মহাপ্রভুর যে কলিযুগের যুগধর্ম, সেইটি পিএইচডির সঙ্গে তুলনীয়।
আচ্ছা, যারা প্রাইমারি পাশ করলো না তাদের দিয়ে কি পিএইচডির বিদ্যা শিক্ষা লাভ করা সম্ভব হবে? আচ্ছা, বর্ণনার মধ্য দিয়ে বুঝতে পারবেন যে আপনারা কারা প্রাইমারিতে এখনও আছেন, এমনকি প্রাইমারি পর্যন্ত অনেকে পাশ করেননি। ইংরেজিতে একটি শব্দ আছে, বাক্য আছে, যার অর্থ হচ্ছে মুখ দেখলেও চেনা যায়। এই যে আপনারা তিলক দিয়েছেন, আমরা তিলক দেখলেই বুঝতে পারবো যে এটা আপনি দিয়েছেন না অন্যেরা দিয়েছে। আপনার নিজের হাতে তিলক দেওয়ার অভ্যাস আছে কি না আমরা দেখলেই বুঝতে পারবো। সুতরাং আজ আমরা এই তিন প্রকারের আলোচনা করব। নিজেরা যদি যোগ্যতা অর্জন করে পিএইচডির জায়গায় যেতে পারেন তবেই আপনারা ভগবানের রাজ্যে বৈকুণ্ঠে যেতে পারবেন, নচেত না। এটাই ফাইনাল। এখন সেই জন্যে আপনাদের প্রাইমারি পাস করতে হবে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় পাস করতে হবে, মাধ্যমিক বিদ্যালয় পাস করতে হবে, উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয় পাস করতে হবে, তারপর পিএইচডি। অর্থাৎ এই চৈতন্য মহাপ্রভুর যে দর্শন, আমাদের সনাতন শাস্ত্রে ছয় প্রকার দর্শন আছে। আমি জানি না আপনারা কেউ বলতে পারবেন ছয়টা দর্শনের নাম? বাবা এখানে যারা আপনারা আছেন, বাবা বলুন তো একটার নাম শুধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম ছটা দর্শন আছে। আর এই ছটা দর্শনের উপরে যে দর্শন, ছয়টা দর্শনকে খণ্ডন করে তদুপরি যে দর্শন, সেই দর্শন হচ্ছে আমাদের সনাতন শাস্ত্রের দর্শন, আর সেটি হচ্ছে মহাপ্রভুর দর্শন, যার নাম পর্যন্ত আপনারা অনেকে জানেন না। কেউ যদি আপনাদের জিজ্ঞাসা করে যে সনাতন ধর্মের দর্শনের নাম কি, চৈতন্য মহাপ্রভু যে নবদ্বীপে এসে, আগামীকালকে থেকে আপনারা তো এখানে হরিবাসরের এক নাম যজ্ঞ করবেন, তা যিনি এই নাম যজ্ঞ, যিনি নাম প্রচার করেছেন কলিযুগের জীবদের উদ্ধারের জন্য, সেই দর্শনের নাম কি আপনারা বলতে পারবেন না। তা যারা, যাদের ধর্মের মানুষেরা তাদের দর্শনের নাম জানে না, তো ধর্মকে কি করে চর্চা করবেন? আর এমন নাম যেটা হয়তো কারো কাছে শোনেনই নেই, ওই যে ছয় দর্শনের নাম জানেন বাবা, কিন্তু এই সমস্ত দর্শনকে খণ্ডন করে যেটা সনাতন দর্শন, সেটি হচ্ছে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। কেউ যদি আপনাদের জিজ্ঞাসা করে আপনাদের সনাতন ধর্মের দর্শনের নাম কি, বলুন তো প্রভু, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। বাবু শব্দটা উচ্চারণ করুন তো। হ্যাঁ মাগো, একজন বলুন তো, কেউ কোনো মা বলুন তো। হ্যাঁ, মনে থাকবে? এ হচ্ছে আমাদের সনাতন দর্শনের নাম। মানে অচিন্ত, যা নিজের বুদ্ধি দ্বারা, মেধা দ্বারা, বিদ্যা দ্বারা, শিক্ষা দ্বারা, দম্ভ, অহংকার, অর্থ, টাকা পয়সা কোনোটা দিয়েই যা জানা যাবে না, সেটাই অচিন্ত। কি দিয়ে জানা যাবে? ভক্তি দিয়ে, ভাব দিয়ে নয়। দক্ষিণ বাংলার অধিকাংশ মানুষের ভাব আছে। আপনাদের দেশের লোকদের ভাবে গড়াগড়ি দেয়, হরিবাসরে গিয়ে কান্নাকাটি করে, আবার খাওয়া দাওয়াটাও ঠিক আছে, বাইরে গেলে আবার আলাদা হয়ে যাবে, ভেতরে আসলে ভাব আলাদা হয়ে যাবে। তো ভাব দিয়ে ভাবুক হওয়া যাবে, ভাব দিয়ে ভগবানকে পাওয়া যাবে না। ভাবের জায়গায় যদি ভক্তি না থাকে তো কিছু কালের মধ্যে এই ভাবটা নষ্ট হয়ে যাবে। যেমন এটার আপনারা নিজেরা অনেকে প্রমাণ। হরিবাসরে এসে আপনারা অনেক, আগামীকাল থেকে হরিবাসর হবে বাবা, আপনারা অনেক কান্নাকাটি করবেন, কীর্তনের সুর তাল মান লয়ে আপনাদের হৃদয় চিত্ত বিগলিত হবে। এখানে বাবা মা বাবারা একেবারে কোলাকুলি করবেন, হরিবোল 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 করবেন, গড়িয়ে পড়বেন, ধুলা ধুলা নয় রে এ গোপীপদ রেণু অঙ্গে মাখো, অঙ্গে মাখো মাখো রে, এ যে কি গানটা। এইভাবে এখানে যতক্ষণ আছেন বাবা মাগো ততক্ষণ আপনারা ভাবে গড়াগড়ি দিলেন। আরও একটা বিভৎস কাণ্ড আমি দেখেছি হরিবাসরগুলাতে, যেটা অনাচার। কখনোই পুরুষেরা মায়েদের জড়িয়ে ধরে কোলাকুলি করতে পারবেন না, মায়েরা কোনো পুরুষকেই গলা কোলাকুলি করতে পারবে না। একমাত্র বিবাহিত স্বামী ছাড়া মায়েরা অন্য কাউকে আপনারা কোনো পুরুষকে জড়িয়ে ধরতে পারবেন না। আর আপনি আপনার স্ত্রী ছাড়া আর কাউকে জড়িয়ে আলিঙ্গন করতে পারবেন না। আর হরিবাসরে এটাও চলে। তার মানে আপনাদের এমন ভাব, ভাবের ঠেলায় মানে আপনাদের নারী পুরুষ আর ভেদাভেদ নাই, সব একাকার হয়ে গেল। ভালো কথা, কিন্তু যেই বাইরে গেলেন অমনি গৌরী নেশা লাগলে পরে নয়ন দুটি ঝরে, সে নেশা লাগলে কি আর ছাড়ে? কিন্তু বাইরে যেই গেলেন অমনি তো আপনার সুখটানের নেশা জেগে গেল বাবা, শেষ আপনার হরিবাসরের নেশা। বাইরে গিয়ে আবার পানের দোকানে গিয়ে আপনি জাবর কাটা শুরু করলেন, কি লাভ হলো?
এই জন্যে আপনাদের ভাবে সব কিছু মিলবে না। তাই জন্যে আপনাদের ভক্তিতে, in the age of Kaliyuga, without bhakti there is no mukti. এ যুগ কলিযুগ, এই কলিযুগ ভক্তির যুগ। এটি মহাপ্রভুর নাম একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্রের যুগ। আর সেই যুগের যে দর্শন, সেই দর্শনের নাম কি মাগো? কি দর্শনের নাম যে বললাম? অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। ভেদবাদ আছে, অভেদবাদ আছে, দ্বৈতবাদ আছে, অদ্বৈতবাদ আছে, দ্বৈতা দ্বৈতবাদ আছে, বিশিষ্টা দ্বৈতবাদ আছে, শুদ্ধা দ্বৈতবাদ আছে, এতগুলো। এগুলো আপনারা অনেকে নাম শোনেননি। তো এতগুলো বিচার করবার পর চৈতন্য মহাপ্রভুর এই ভাগবত ধর্ম, ভগবত গীতার ধর্ম, বেদের ধর্ম, সেই জন্যে আমাদের এই সনাতন শাস্ত্রের যে নিগূঢ় রহস্য সাধারণের বোধগম্যের বাইরে, আর এই গভীর রহস্য বুঝতে না পেরে আমাদের অধিকাংশ হিন্দু বোকা মানুষেরা তারা অনেক গুরুর আমদানি করেছে, অনেক ভগবানের আমদানি করেছে। তাই দুঃখ করে বলতে পারি যে বাংলার অর্ধেক হিন্দু জানেই না তাদের আরাধ্য ভগবানকে। বাংলার অর্ধেক হিন্দু মানুষ আপনারা জানেন না আপনারা কার আরাধনা করবেন। গীতার আরাধ্য ভগবান কে? বেদের আরাধ্য ভগবান কে? উপনিষদের আরাধ্য ভগবান কে? রামায়ণ মহাভারতের আরাধ্য ভগবান কে? ভগবদ্গীতার আরাধ্য ভগবান কে? একজনই, তিনি হচ্ছেন একজনই পরমেশ্বর ভগবান। কিন্তু হিন্দুরা মানুষকে ভগবান মানিয়ে পুজো করছেন, ভুঁড়িওয়ালা মানুষকে পুজো করছেন, গোপওয়ালা মানুষকে পুজো করছেন। আপনাদের দক্ষিণ দেশে তো পাগলকেও পুজো করে। এই হচ্ছে আমাদের মূঢ়তা, বোকামি। সনাতন ধর্মের এটা আদর্শ নয়। সাধারণ মানুষের ভাবনা যে বারো মাসে তেরো পার্বণ করব, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, মনসা পূজা, হ্যাঁ সরস্বতী পূজা, এটাই সনাতন ধর্ম। খাবো দাবো, হুম মাগুর মাছের ঝোল খাবো, পুঁটি মাছের ভাজা খাবো, সকাল বিকাল হরিবোল হরিবোল বলবো। একটা প্রবাদ আছে, দুষ্টরা কলির চেলাগুলো এগুলো প্রচার করে, খাইও মাগুর মাছের ঝোল, শুইও রমণীর কোল। পরের লাইনটা জানেন আপনারা? বলিও হরি। কিছু দুষ্ট আছে তারা এইগুলো প্রচার করে। আবার একদল আছে তারা নাকি মাছে খায় ভোগ টোক দিয়ে। তো এক এক জায়গায় এক এক রকম। তাই ভোলানাথ বাবা ওম নমঃ শিবায়, শিব ঠাকুর আজ থেকে হাজার হাজার বছর পূর্বেই বলে দিলেন যে আগত কলিযুগে অনেক গুরু আসবে, গুরু আসবে, অনেক গুরু হবে, কিন্তু তাদের শিষ্যদেরকে যে এই জগৎ সংসারের ত্রিতাপ যন্ত্রণা থেকে, সংসারের মায়া বন্ধন থেকে মুক্ত করে গোবিন্দের কাছে নিয়ে যেতে হবে, হে দেবী পার্বতী, এই রকম গুরুর কলিকালে বড়ই আকাল হবে, অভাব হবে। কলিকালে অনেক গুরুরাই বাড়িতে যাবে, শিষ্যের দক্ষিণা নেবে। আর গুরু প্রণাম মন্ত্র আপনারা অনেকেই জানেন বাবা, মন্ত্রটা অজ্ঞান তিমিরান্ধশ্চ জ্ঞানঞ্জন শলাকয়া। হ্যাঁ, এর বাংলা অর্থ হচ্ছে যিনি আমার অজ্ঞান অন্ধকার বিদূরিত করে আলো দেখিয়ে দিলেন। কিসের আলো? ভগবানের রাজ্যে যাওয়ার, ভগবানের ভক্ত হওয়া হওয়ার। বাবা, কোন অজ্ঞান অন্ধকার আপনাদের নাশ হয়েছে? এখানে আপনারা যারা আমার সামনে বসে আছেন, অজ্ঞান তিমিরান্ধশ্চ জ্ঞানঞ্জন শলাকয়া, যিনি জ্ঞানের আলো পড়িয়ে দিলেন অজ্ঞান নাশ করে। এইবার অজ্ঞান কি কি জিনিস? অজ্ঞান খাদ্যা খাদ্যের মধ্যেও বিচার্য, অজ্ঞান ধর্মান্ধতার মধ্যেও বিচার্য, অজ্ঞান ভাগবতে চারটির জায়গায়, চারটি জায়গায় পরীক্ষিত মহারাজ কলির বাসস্থান করে দিয়েছেন। এই অজ্ঞান কলির জায়গা। ভেবে দেখুন বাবা, মাগো, আপনাদের দীক্ষা হলো, গুরুদেব আপনার হৃদয়ে বীজ প্রদান করলেন। গ্রামে একটাও কৃষক পাবেন কি যিনি জমি চাষাবাদ না করে বীজ ফেলায়? জমি তো চাষ করবেন নাকি, তারপর তো বীজ বপন করবে। অধিকাংশ আপনারা যারা শিষ্য, আপনাদের হৃদয়ে চাষ করা হয়নি, চাষাবাদ করা হয় নাই, অনাবাদি জমিতেই বীজ ফেলিয়ে দেওয়া হয়েছে। অনাবাদিটা কীরকম? কীরকম আপনাদের অজ্ঞান নাশ হয় নাই? দীক্ষা নেন যখন গুরুদেবের কাছ থেকে, দীক্ষা নেওয়ার আগে আপনারা পান সুপারি খাতেন, দীক্ষা নেওয়ার পরেও খাচ্ছেন। দীক্ষা নেওয়ার আগে আপনি বিড়ি সিগারেট নেশা খেতেন, দীক্ষা নেওয়ার পরে আপনি খাচ্ছেন। দীক্ষা নেওয়ার আগে আপনি হোটেলে খেতেন, দীক্ষা নেওয়ার পরেও আপনি হোটেলে খাচ্ছেন। দীক্ষা নেওয়ার আগে আপনি মাছ মাংস খেতেন, দীক্ষা নেওয়ার পরেও আপনি মাছ মাংস খাচ্ছেন। এর আপনারা নিজেরাই প্রমাণ। আর আপনাদের অধিকাংশ মানুষের দীক্ষা হয়ে গেছে, আর গুরু প্রণাম মন্ত্র অজ্ঞান তিমিরান্ধস্য, what is benefit? কি অজ্ঞান অন্ধকার আপনাদের নাশ হলো? যেখানে আছিলেন ওখানে আছেন। অনাবাদি জমিতে বীজ ছিটিয়ে দিলে যেমন বীজ নষ্ট হয়ে যাবে, গাছ হবে না, গাছ না হলে ফসলও হবে না, তেমনি করে আপনারা দীক্ষা নিয়েছেন, মন্ত্র নিয়েছেন, যেহেতু আপনাদের হৃদয় ভক্তিতে আপ্লুত নেই, আপনাদের হৃদয় অনাচার ব্যভিচারে পূর্ণ, আজ থেকে হাজার হাজার বছর পূর্বে ব্যাসদেব ভবিষ্যৎবাণী করে বলেছেন, এবং দেবর্ষি নারদের কথা যেটা বললাম না, বাবা ভোলানাথের কথা, যে গুরুরা আসবে কিন্তু শিষ্যদের ভক্ত তৈরি করবে না, তারা শুধু দক্ষিণা নিয়ে যাবে। আর ত্রিতাপ জ্বালা যন্ত্রণায় যে ভবসাগরে হাবুডুবু খাচ্ছে মানুষ, ভক্ত হতে পারছে না। এই যে গতবার এলাম, আমাকে রান্না করে খাওয়াবেন এমন একজন শুদ্ধ ভক্ত নেই। এবার এসেছি নয়নবাবু, তো ওই যে শয়ন, যিনি যেই ছেলেটা চক্রবর্তী যাদের বাসায় আছে, সে এবারও বলছে যে প্রভু আমরা তো বারবার আপনার কাছে লজ্জা পাচ্ছি, আমরা যে আপনাকে খাওয়াবো এমন ব্যবস্থাও করতে পারছি না। কারণ ওই বাড়িতে গিয়েছে, মা বলছে একটু চা করে দেই, চায় কি চিনি দেব? এই হচ্ছে অবস্থা। তা সাধুকে যদি আপনাদের চা তৈরি করে দিতে হয়, তাহলে বোঝেন আপনাদের এলাকায় কীরকম সাধু আছে যে সাধুরা চা খায়। আর আমরা এমন সাধু, আমাদের জন্মে আমাদের পেটে চা ঢোকেনি। সুতরাং চা খাওয়া কোনো ভদ্রলোকের উচিত নয়, ক্ষমা করবেন, কোনো ভব্য মানুষের। ভাগবতে বলা হয়েছে যে এই কলিকালে অভদ্র রুচি মানুষ, অভদ্র রুচি বিশিষ্ট মানুষের প্রকোপ বাড়বে। আর আমরা নিজেকে ভদ্র ভাবি। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি আপনি নিজেকে ভদ্র ভাবেন, আপনি নিজেকে ভদ্র মহিলা ভাবেন, তাহলে আপনার উচিত দায়িত্ব হচ্ছে এই দুর্লভ মানব জীবন হেলা ভরে নষ্ট করা উচিত নয়। সকল ভদ্র আর ভদ্র মহিলার দায়িত্ব হচ্ছে তাড়াতাড়ি গোবিন্দের আরাধনা করুন, আর গোবিন্দের আরাধনা করে গোবিন্দের কাছে চলে যান, আর নয় পরবাসে ফিরে চলুন নিজ দেশে। এখানে আমরা এসেছি দুদিনের জন্য, দুদিনের খেলা ঘরে ভবে রঙ্গ একদিন সাঙ্গ হবে, যেদিন ভাঙবে রঙ্গের মেলা। বাবা, একটা জিনিস তো আমরা সবাই জানি মাগো, সবাই জানি আমরা মরব, সবাই জানি, সবাই জানি আমরা মরব। জগতের একটা জিনিস কেউ জানে না, কেউ জানে না, সাধুরাও জানে না আমরা কবে মরব। সেই জন্যে বাবা ভোলানাথ বললেন যে যেই পর্যন্ত জানছেন তো আপনারা সবাই তো জানেন যে আপনারা মরবেন, সেই দিন থেকে আপনাদের আর সময় নষ্ট করা উচিত নয়। এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট, জীবনের মূল্যবান সময় আটচল্লিশ মিনিটও নষ্ট করা উচিত নয়। কেননা এই বাবা ভোলেনাথ শিব ঠাকুর বলেছেন, সারা পৃথিবীর যদি সম্পদ, শঙ্করাচার্য লীলায় তিনি কথা বলেছেন। বাবা আপনার ছেলে আছে তো নাকি? ছেলে আছে? আছে। সারা পৃথিবীর, দেখুন শ্রীপাদ শঙ্করাচার্য যিনি শিব ঠাকুরের অবতার, কিছু খুঁজতেছেন, তিনি বলেছেন যে সারা পৃথিবীর সম্পদ, ধরুন বাবা আপনার ছেলে আছে, সারা পৃথিবীর যত টাকা পয়সা সব আপনার ছেলেকে দেওয়া হলো, পৃথিবীর সমুদয় সম্পত্তি সব আপনার ছেলেকে দেওয়া হলো, আর একটা কাজ করতে তাকে বলা হলো যাও, কি নাম বাবা আপনার ছেলের?
কমল। এই বাবা কমল, সারা পৃথিবীর টাকাগুলো তোমাকে দেওয়া হলো, তুমি তোমার বাবাকে নিয়ে আঠারো বছরের যুবক করে নিয়ে আসো। যাবে বাবা? সারা পৃথিবীর টাকা দিয়ে আমরা আমাদের জীবনের আয়ু ফিরিয়ে আনতে পারবো না, আমাদের নিজের যৌবনকেও ফিরিয়ে আনতে পারবো না। সেই জন্যেই বাবা ভোলেনাথ তার মোহমুদ্গর গ্রন্থে শিব শঙ্করাচার্য লীলায় বললেন, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ়মতে, ওরে মূঢ়মতি দুরজন বোকার দল। তিনবার বললেন, তোমরা গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো। যদি এই দুর্লভ মনুষ্যকুলে জন্ম লাভ করেও তোমরা গোবিন্দের ভজনা না করো, প্রাপ্তে সন্নিহিতে, যেদিন তোমাদের মৃত্যু সন্নিকটে এসে দাঁড়াবে, ন রক্ষতি, সেদিন এই মৃত্যুর হাত থেকে, যমদূতের পাপ, যমদূতদের পাপের শাস্তি থেকে ন রক্ষতি, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। ওম নমঃ শিবায়। কারণ শিব ঠাকুরের আরাধনা করছেন, ভাবছেন শিব ঠাকুর আপনাকে পাপের হাত থেকে বাঁচাবেন। ও বিচারের দায়িত্ব আরেকজনের কাছে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। মা দুর্গা আপনার বিচার করবে না। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতামাতা মৃত্যুর পর আপনার বিচার করবে না। পিতামাতারই কে বিচার করে তার খবর নাই। হ্যাঁ, ওম ব্রহ্মণে নমঃ, ব্রহ্মণে নমঃ। ব্রহ্মা আপনাকে বাঁচাতে পারবে না, কারণ মৃত্যুর পর আপনার ভালো কাজ আর খারাপ কাজের দুটোর বিচার করবেন দ্বাদশ মহাজনের দ্বাদশ বৈষ্ণবের একজন, যিনি হচ্ছেন ধর্মরাজ, কি নাম বাবা? যম। তিনি বিচার করবেন। তো যদি আপনি ভক্তি ভাবনায় ভাবিত হয়ে ভগবানের আরাধনা না করেন, তাবৎ মানুষকে নরকে যেতে হবে। কেবল এক শ্রেণীর মানুষ নরকে যাবে না। কারা? যারা কৃষ্ণ কীর্তন গান ও নর্তন পড়ো, যেটা বৈষ্ণবের ভাষায় নাচো গাও কর সংকীর্তন, বড়ই মধুর মহাপ্রভুর বচন। যদি আপনারা চৈতন্য চরণে আশ্রয় নিয়ে বিশুদ্ধভাবে ভক্তি জীবন যাপন করে, হ্যাঁ, ভগবত প্রসাদ আস্বাদন করে, ভগবানকে উৎসর্গ করে নিজের চারটি বিধি নিষেধের মধ্য দিয়ে গোবিন্দের আরাধনা করতে পারেন, তবেই গোবিন্দের কাছে যেতে পারবেন। যাকে এই কথাগুলো আমরা পরে এসে বলবো আবার। এবার চলুন আমরা যে আমরা প্রাথমিক যে প্রাইমারি, হ্যাঁ প্রাথমিক যে শিক্ষা আধ্যাত্মিক জীবনের, যেমন আধ্যাত্মিক জীবনের প্রাথমিক শিক্ষার কথা গীতার মধ্যেও আছে, কিন্তু এখন সেইগুলো প্রচার করতে হচ্ছে। আগের দিনে বাবা মাদের প্রচার করতে হতো না, একেবারে প্রাইমারি যেটা প্রাথমিক। যেমন এক নম্বর, ধর্মের রাজ্যে এই ভগবান কৃষ্ণের ভক্ত হওয়ার পূর্ব প্রস্তুতি। আপনি ভগবানের ভক্ত হবেন মা, আপনার অজ্ঞান অন্ধকার নাশ করবেন। গুরুর দায়িত্ব হচ্ছে শিষ্যকে আগে প্রাথমিক বিদ্যালয় পাশ করা। কি সেই প্রাথমিক বিদ্যালয়? এক নম্বর, প্রস্রাব করে আমাদের ভাগবত পুরাণাদি পুরাণ শাস্ত্রে বলা হয়েছে, প্রস্রাব ত্যাগ করলে অবশ্যই জল নিতে হবে এবং হাত মুখ ধৌত করতে হবে, হাত পা ধৌত করতে হবে প্রস্রাব করে। এটা এক নম্বর। দুই নম্বর, এগুলো প্রাইমারির প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা। দুই নম্বর, আপনি বাহ্যবাসে যাবেন টয়লেটে, আপনাকে অবশ্যই স্নান করতে হবে। স্নান না করে আপনি ঘরে ঢুকতে পারবেন না এবং পায়খানা করে কোনো কাপড় স্পর্শ করতে পারবেন না, ঘরে ঢুকতে পারবেন না। আর মাগো, মা ঘুমাচ্ছে, মাটা ডাকেন, ওই মা, মাগো এখনই ঘুমাচ্ছ? ঠান্ডা লাগান শরীরে, ওই যে মাথায় যে পেঁচাইছেন না, ওটা হাওয়া খাওয়ান, দেখবেন যে ঠান্ডা লাগলে আর ঘুম ধরবে না। আর আমার মতো বসুন, যাদের ঘুম বেশি ধরে তারা আমার মতো পদ্মাসনে বসুন, আর নাইলে এখনই কয়েকটা মা ঝিমুচ্ছেন কিন্তু। আর কয়টা বাজে? ও নয়টা। গ্রামের মানুষ তো এমনি শুয়ে পড়ে, সেই জন্য আপনাদের আটটায় শুরু করলে এতক্ষণে দেড় ঘন্টা আলোচনা হয়ে যেত। হ্যাঁ, নয়টা পঁচিশ বাজে। তা যে কথা বলতেছিলাম, তো তিন নম্বর, এক নম্বর হচ্ছে প্রস্রাব করে জল নিতে হবে, হাত মুখ ধুইতে হবে, পায়খানা করে অবশ্যই স্নান করতে হবে। কিন্তু আপনারা কি করেন বাবা, তাও যদি শীতের দিনে হয়, তাইলে এখন তো অনেক আপনারা হিন্দু মানুষ, কি পোশাক যে পরতে হয় এই প্রাথমিক শিক্ষাটাও আপনাদের নাই। আপনারা লুঙ্গি ড্যান্স দিতে দিতে টয়লেটে গেলেন, আর পায়খানা করে জল খরচ করে লুঙ্গি নিয়ে ঢুকে পড়লেন ল্যাপের ভিতরে। হরি বল।